কি বাবাজি, কেমন আছো?
ভালো আছি। কোন সময় আসলেন?
এই মাত্র আসলাম।
আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, রাত্রি ফোন করলে কি হইছে?
হয়েছে তো অনেক কিছু। আপনার মায়ে তো ঠিকঠাক মতো কোনো কাজ করে না, ঝামেলা তো একটার পর একটা লাগেই আছে। সারা রাত ইন্টারনেট চালায়, ফেসবুক চালায় চালায় আমি দুপুরে মাঠেতে বাড়ি আসি, সে সময় সে ঘুমেতে ওঠে না। তাহলে সে কোন সময় সকালে বাড়ির কাজকর্ম করবে? তা একটু ভালো করে বুঝুন।
আচ্ছা বুঝো মানে।
খালি বুঝলি হবে না, যার সময় ফোনটা নিয়ে যাবেন।
কিরে মা, তুই কোন সময় আসলি?
আমি তো মেলা সময় আইছি, জামাই যা করলো সেটা তো সত্যি।
জামাই কি এমন কইছে তোরে?
রাত ভরে মোবাইল টিপি, সকালে উঠিয়ে কোনো কাজকর্ম করিস নে।
জামাই তো তোরে ঠিকই কইছে, আমি একটু রাত জেগে মোবাইল টিপি, সকালে উঠে দেখি শাশুড়ি সব কাজকর্ম করে ফেলাইছে, তা আমি আর কি করব।
জামাই কইছে যার সময় মোবাইল নিয়ে যেতি আমারে।
তা তো জামাই যে কইছে মোবাইল নিয়ে যাতি, তা তুই মোবাইল যদি নিয়ে যাস আমি কি টিপ্পানে?
এই যা বুঝলাম, জামাই তো মোবাইল টিপা পছন্দ করে না।
যে স্বামী মোবাইল টিপা পছন্দ করে না সেই স্বামীর ঘর আমি করব না। যাওয়ার সময় তুই আমারে নিয়ে যাস।
ঠিক আছে, ঘরে যে তুই গুছাই গে, আমি জামাইরে কয়ে যার সময় তোরে নিয়ে যাবা নে। বাবা, আমার মেয়ে তো আমার কোনো কথাই বুঝতেছে না, সে ফোন ছাড়া কিছু বোঝে না। এইভাবে যদি সংসার করতে পারলে করো, না হলে মেয়ে নিয়ে আমি বাড়ি চলে যাই।
শোনেন মা, আপনার মাইয়ে আপনি নিয়ে যান, আমার তাতে কোনো সমস্যা নেই, নিয়ে আপনি খুঁটি বানান গে ঘরের, কিন্তু এই জায়গাতে নিয়ে যে আরেক জায়গাও তো আপনার বিয়ে দেওয়া লাগবে না, ঘরে তার বসাই রাখবেন না নে। এবার ওই জায়গা যায় ওইরা মোবাইল টিপা টিপির জন্য ও জায়গাতেও চলে আসবে না, আবার আর এক জায়গা বিয়ে দেবেন, সে জায়গাতেও কিন্তু এইভাবে চলে আসবে না। আপনার মেয়েরে আপনি সুশিক্ষায় শিক্ষিত করতে পারেননি, এই জন্যই আপনার মেয়ে সংসার করতে পারে না, মোবাইল চাপাচাপি করে। মোবাইল চাপাচাপি করা উচিত, কিন্তু তার ভিতর দিয়ে সংসারের সকল কাজকর্মও তো করা উচিত। এর জন্য দোষীকে আপনি, আপনার সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করতে পারেননি, এজন্য আপনার সন্তান কোনো জায়গা যায় ঠিকঠাক মতো সংসার করতে পারবে না। আজ আমার সংসার ভেঙে চলে যাচ্ছে, কাল আর একজনের সংসার ভেঙে চলে যাবে। বর্তমানে মেয়েদের ডিভোর্সের একমাত্র কারণ হলো মোবাইল। মোবাইল অতিরিক্ত চাপাচাপির ফলে স্বামীর সাথে অশান্তি হয়, অশান্তির ফলে এক পর্যায়ে তাদের ডিভোর্স হয়ে যায়। সবাই মোবাইল চাপাচাপি কম করবেন, মোবাইল থেকে একটু দূরে থাকবেন, নিজে প্রয়োজন ছাড়া মোবাইলটা অতিরিক্ত চাপাচাপি করবেন না। অতিরিক্ত কোনো কিছুই ভালো কিছু এনে দিতে পারে না।